ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তোমাদের আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইংরেজি প্রশ্ন এবং এই প্রশ্নের সম্ভাব্য উত্তরগুলো। তোমাদের অনেকেরই প্রশ্ন, স্যার কখন প্রশ্ন সমাধান দেবেন এবং প্রশ্ন দেবেন? এটি মূলত খুব দেরি হয়ে গেল। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়ের সমাধান এই Zahir's Library-তে তুলে ধরে, এর জন্য তোমরা এখনই Zahir's Library share করে রাখতে পারো। তাহলে চলে যাই আমরা আজকের পরীক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইংলিশ প্রশ্ন এবং এর উত্তর নিয়ে। তাহলে আমরা প্রথমেই চলে যাই। দেখো এখানে লেখা আছে হাফ ইয়ারলি সাবমিটিভ অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ, এখানে English class six instruction for student, অর্থাৎ স্টুডেন্টদের জন্য কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে। এটা তোমরা দেখে নাও, বাংলাও বলা থাকবে তোমাদের প্রশ্নে, ইংলিশেও বলা থাকবে। টেক্সট ওয়ান কি বলা আছে, get into group of four and discuss with you keep your community green, note down the main points of your discussion. এরপর অর্থাৎ চার জনের দল গঠন করে তোমার এলাকাকে সবুজ রাখতে কি করতে পারো তা নিয়ে আলোচনা করো, আলোচনার মূল বিষয়টুকু নোট করে রাখো। অর্থাৎ টেক্সট ওয়ানে কি কি হবে তার উত্তর আমরা চলো দেখে আসি। এখানে দেখো text one, sure there are some idea we can discuss to keep our community green, অর্থাৎ আমার এলাকাকে কিভাবে আমি গ্রিন বা সবুজায়ন রাখতে পারি। এক, প্লান্ট মোর ট্রিস, দেখো tree produce oxygen and absorb carbon dioxide, making the air cleaner. Provide shade and can help reduce the temperature. এরপরে অর্থাৎ গাছ লাগালে আমরা কি উপকার পেয়ে থাকি। রিডিউস এবং রিইউজ, রিসাইকেল, এখানে কি কি আছে দেখো, তোমরা এগুলো উত্তরগুলো লিখে নিতে পারো। অর্থাৎ কিভাবে তুমি সবুজায়ন করতে পারো তোমার এলাকাকে। সেভ ওয়াটার, অর্থাৎ এই গাছকে পানিকেও রক্ষা করে, সে সংক্রান্ত এখানে তথ্য দেওয়া আছে, তোমরা এখনই এগুলো দেখে নাও। এরপরে বলা আছে use public transport or car pool, using buses, trains or carpooling reduce the number of vehicles on the road. This help to decrease air pollution and save fuel. অর্থাৎ তোমরা সবুজায়ন রাখার জন্য কি করতে পারো, গাড়ি ব্যবহার কমাতে পারো, পানি রক্ষার ক্ষেত্রেও করতে পারো। কিপ the community clean, অর্থাৎ তুমি যদি তোমার এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো তাহলে কি থাকবে, সবুজ থাকবে। স্টার্ট এ কমিউনিটি গার্ডেন, অর্থাৎ আমাদের কি করতে হবে, গাছ লাগানো শুরু করতে হবে আমাদের এলাকায়, এবং এনকারেজ অর্গানিক ফার্মিং প্র্যাকটিস। এরপর বলা আছে এডুকেট আদার্স বা অন্যান্য শিক্ষা কি, spread awareness about the importance of keeping the community green, অর্থাৎ সচেতনতা ছড়িয়ে দিতে হবে, এবং teach other about recycling, conserving water and the reduce wasting, অর্থাৎ রিডিউসিং ওয়েস্ট।
তাহলে আমরা আমাদের এলাকাকে কিভাবে সবুজায়ন করতে পারি এই বিষয়গুলো আলোচনা করা হলো এখানে। দেখো আমি যদি আবার হেডলাইনগুলো আলোচনা করে দেখো, গাছ লাগাতে হবে বেশি বেশি, এবং গাছ কি করে এই তথ্য এখানে বলা আছে। তোমাদের রিডিউস, রিইউজ এবং রিসাইকেল করতে হবে, যার ফলে আমাদের পরিবেশ সবুজ থাকবে। এরপরে সেভ ওয়াটার, অর্থাৎ fix any leaks in taps and pipes or prevent water wastage. Use water saving device like low flow shower heads, collect rain water for gardening. এরপরে বলা আছে সবুজায়নের জন্য use public transport or carpool, using bus, trains. এখান থেকে যে আমরা বিভিন্ন দূষণগুলো পেয়ে থাকি, এই দূষণ রোধ করলে আমাদের এলাকা সবুজ থাকবে। কিপ the community clean, অর্থাৎ তোমার এলাকা পরিষ্কার রাখতে হবে। স্টার্ট the community gardening, অর্থাৎ তোমার এলাকায় গাছ লাগাতে হবে। এডুকেটেড আদার্স, অথবা কি করতে হবে বলতো, তোমার এলাকায় এই সবুজায়নের সচেতনতা ছড়িয়ে দিতে হবে। এরপর দেখো আট নম্বর, ইউজ ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টস, অর্থাৎ choice products that are biodegradable and having minimal packaging. Avoid single use the plastics and opt for reusable items like cloth bags and metal straws. অর্থাৎ তোমরা এই আটটি পয়েন্ট আকারে তুলে ধরতে পারো কিভাবে, এই যে দেখো এখানে বলা আছে কিভাবে তুমি তোমার এলাকাকে সবুজ রাখতে পারো, অর্থাৎ কিভাবে তুমি তোমার এলাকাকে সবুজ রাখতে পারো, এইগুলো আলোচনা করা হলো। টেক্সট টু দেখো, প্রশ্নটা এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। প্রশ্ন দুয়ে বলা আছে ভালোভাবে বোঝার জন্য গোয়িং গ্রিন নামের একটি গুরুত্বপূর্ণ নিবন্ধন এখানে দেওয়া হলো। এখন এককভাবে নিবন্ধনটি পড়ো এবং নিম্নলিখিত কাজগুলো করো। অর্থাৎ গোয়িং গ্রিন সম্পর্কে একটি উদ্দীপক দেওয়া আছে, অর্থাৎ আমরা যেভাবে আগে প্যাসেজ পড়তাম না সিন আনসিন, সেভাবে গোয়িং গ্রিন সম্পর্কে এখানে একটি তথ্য দেওয়া আছে, তোমরা এটি পড়ে নাও প্রশ্নটি। এরপরে এরপর দেখো তোমাদের কবিতা বলা আছে এখানে কাইন্ডনেস বাই এগার আলবার্ট গেস্ট সম্পর্কে, তোমরা এটা বই থেকে পড়ে নিবা। এরপরে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। How many stanza, তারপরে the coffee, এই সম্পর্কে আলোচনা আমরা এখন তুলে ধরবো এ বি সি। এখানে তোমরা বই খুললেও তোমরা এই প্রশ্নগুলো সব পাবা। তাহলে দেখো এরপরে হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ এবং নাউন বলা আছে, এই অ্যাডজেক্টিভ এবং নাউনগুলো আমরা এখান থেকে খুঁজে নিব পাঁচটি করে। দেখো অ্যাডজেক্টিভ পপুলার, নাউন ফ্যারেজ, এখানে বলছে বিজি, এরপর হচ্ছে লোকাল, লোকাল প্রডিউস, ইন্ডিভিজুয়াল, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ তোমার এই টেক্সট টু তে বলা আছে। এরপরে নাউন বলা আছে phrase, day, group, items, carbon footprint, অর্থাৎ এই তথ্যে এগুলো হচ্ছে নাউন এবং এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। এর ব্যতিক্রম আছে, তুমি দেখে নিতে পারো। অর্থাৎ তাহলে তুমি বলতে পারো অ্যাডজেক্টিভ কাকে বলে, আমরা জানি যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বুঝায় আমরা তাকে অ্যাডজেক্টিভ বলি। আর নাউন কি? যে শব্দ দ্বারা নাম বুঝায় তাকে আমরা নাউন বলি। তাহলে তোমরা ওই টেক্সট থেকে অর্থাৎ উদ্দীপক থেকে নাউন গুলো এখানে লিখবা আর প্রোনাউন গুলো, অ্যাডজেক্টিভ গুলো এখানে লিখবা। এবার আমরা টেক্সট তিনে চলে যাই। দেখো এবারে টেক্সট তিন বলা আছে, দেখো এক দুই দুইটা প্রশ্ন দেওয়া আছে এবং এই প্রশ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। টেক্সট তিনে কি বলা আছে এবং এর উত্তরগুলো দেখো। টেক্সট তিনের এ নাম্বার উত্তর, there are five question to ask community leaders, অর্থাৎ পাঁচটা প্রশ্ন করতে হবে। What initiatives are currently in place to promote sustainable living in our community? How can residents get involved in local environmental project or group? Are there plans in increase the number of cycling, recycling bins and composting facilities in our neighborhood? What the steps are being taken to reduce can uses and promote public transportation, walking or cycling? How does the community support local farmers and business to encourage the purchase or local produce item? Or the educational program are available to teach residents about the importance of sustainable living? How is the community addressing the issue of plastic waste and single use plastic? Are you any upcoming event or workshop focus on environmental awareness and green plastic? B number দেখো, পাঁচটা প্রশ্ন ওখানে হয়ে গেছে। এ নাম্বারে there's in imaginary conversation between me and community leader, অর্থাৎ তুমি এবং তোমার এলাকার নেতার সাথে কি করবা, কথোপকথন তৈরি করবা। এখানে তুমি তোমার কমিউনিটি বা তোমার বন্ধুর সাথে বা তোমার টিচারের সাথে এই তোমার এলাকা কিভাবে সবুজায়ন করা যায় এই সম্পর্কে কথোপকথন করবা। মি অথবা তোমার নাম লিখবা আসিফ বা মাইসেলফ লিখতে পারো। Hello, I am really interested in learning more about how we can make our community greener. What initiative are currently in place to promote sustainable living in our country? Community leader এখানে উত্তর দিবে, তোমরা এই উত্তরগুলো লিখে নিতে পারো। সময় স্বল্পতার কারণে আমি খুব দ্রুত দ্রুত করতেছি যেন ভিডিওগুলো বড় না হয়ে যায়। কমিউনিটি লিডার এরপর আবার তোমার পরে কমিউনিটি লিডার বলবে, এরকম ডায়লগগুলো তুমি লিখে নাও। দেখো তুমি এই ওয়ার্ডগুলো এখান থেকে কি করতে পারবা, পরিবর্তন করতে পারবা, নিজের ভাষায় তুমি লিখতে পারো। দেখো তো আমি এইগুলো আন্ডারলাইন করে যাচ্ছি, আমি এইগুলো হাইলাইট করে যাই, তুমি এগুলো সব লিখে নাও এখনই।
প্লাস্টিক সম্পর্কে এখানে বলা আছে ফ্যান্টাস্টিক, এবং কমিউনিটি গাইড লিডার তোমাকে অবশ্যই বলে দিবে কি কি হতে পারে, তোমরা এগুলো দেখে নাও। এভাবেই তোমরা তুমি এবং তোমার এলাকার কি করবা, কমিউনিটি লিডার কথোপকথনগুলো এভাবেই শেষ করবা। এই পর্যন্ত বলা আছে এখানে দেখো টেক্সট থ্রিতে এই পর্যন্ত বলা আছে। তোমরা এই কথোপকথনগুলো নিজের ভাষায় নিজেই এখন প্র্যাকটিস করে লিখে নাও। এরপরে টেক্সট চারে চলে যাবো। দেখো টেক্সট গ্রিন, অর্থাৎ মানুষ মূল্যবোধের সাথে সম্পৃক্ত, বিশেষ করে স্রষ্টার সৃষ্টি এবং তার সৃষ্টির মূল্যবোধ। এখন এগার আলবার্ট গেস্ট এই লেখা কাইন্ডনেস কবিতাটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে চলো আমরা দেখে আসি নিচের উত্তরগুলো কি হতে পারে, বা এই প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, ওই উত্তর এবং প্রশ্নগুলোর কি হবে আমি একটু দেখি। This poem has three stanza. First stanza কি? One never knows how far a word of kindness goes. One never sees how far a smile of friendship down through the years feels and deeds forgotten repairs. এরপর বলা আছে রেমিং ওয়ার্ড নোস এবং গোস, সিস, ফিলস এবং repairs. Column A column B column দেখো, নোস, সিস, ইয়ার্স, তারপরে ডে, এরপরে হচ্ছে টেল। কলাম এ কলাম এটা হবে, এবং বি কলামে কি হবে দেখো, গোস, ফিলস, রিপেয়ার্স, ওয়ে এবং ওয়েল। সি নাম্বার প্রশ্নের উত্তর কি হবে? The name of the poem kindness related of the concept of living green in several meaningful way. Firstly, মানে এই সম্পর্কে যে তোমাদের প্রশ্নটি আছে সি নং প্রশ্নের উত্তর কিন্তু এটা। আমি প্রশ্নগুলো বলিনি, শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, কারণ খুব ভিডিও যেন বড় না হয়ে যায়। A single kind word can have a profound and lasting impact. A small eco-friendly action can collectively create a significant positive effect on, on the environment. Acts of kindness and green living both emphasizes in the importance of thoughtful, responsible behavior. Secondly, the poem's message about unseen benefits mirror how sustainable practice can lead to improve long-term environmental health if the results are not immediately visible. Additionally, promoting green living can foster a supportive, connective community where individuals feel the empowered to make the difference. To make a difference, mass can know kindness fosters an sense of unity and care. Finally, just as kindness Transcend memory. The positive impact of living green can benefit future generations, ensuring a healthier, more variant plants. Both them highlighted the importance of persi- persistence, caring action in creating a better world. অর্থাৎ এই লাইন বাদ পড়তে পারে, এই লাইন সহ তোমরা এই সমস্ত অনুচ্ছেদটা পড়ে নাও, অর্থাৎ কিভাবে তোমার গ্রিনায়ন করা যায় সে সংক্রান্তে কবিতায় যে বলা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের ট্যাক্স ফোর এর প্রশ্নগুলোর উত্তর। এটা হচ্ছে সি নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে বি নাম্বার প্রশ্নের উত্তর, এটা হচ্ছে তোমার এ নাম্বার প্রশ্নের উত্তর। আমরা সবগুলো প্রশ্নের উত্তর এখানে তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখে নাও এবং ক্লিয়ার একটি প্রশ্ন খুঁজে তা তোমরা প্র্যাকটিস করে নাও। আজকে এখানে এসে ধারাবাহিকভাবে সকল বইয়েরই সমাধান আমরা এখানে তুলে ধরবো। এর জন্য তোমরা আমার চ্যানেলটি Zahir's Library share করে রাখতে পারো।